দুইশো হাঁস থেকে কত ইনকাম করা সম্ভব?
মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব ইনশাল্লাহ।
হুম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি আমাদের জেলার পাশের জেলা বগুড়া জেলা আওতাধীন, এটা হচ্ছে শেরপুর উপজেলার একজন প্রান্তিক খামারির পাশে দাঁড়িয়েছি। ওনার কাছ থেকে আজকে আমরা জানবো দুইশো হাঁসে প্রতি মাসে কত টাকা ইনকাম হতে পারে। অনেকেই রয়েছেন ভাবছেন যে হাঁস খামার পেশায় আসবেন, একশো বা দুইশো হাঁস দিয়ে শুরু করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি ইম্পর্টেন্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে দুইশো হাঁস থেকে পার ডে কত টাকা ইনকাম হবে, মাসিক কত টাকা ইনকাম হবে। যারা হাঁস খামার পেশায় আসবেন, ছোট করে শুরু করা ভালো নাকি বড় পরিসরে শুরু করা ভালো, এই সংক্রান্ত নানান তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। যারা দুইশো হাঁস দিয়ে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাব আজকের যে প্রান্তিক খামারি রয়েছেন ওনার কাছে এবং ওনার জীবনে ঘটে যাওয়া সকল তথ্য আমরা জানার জন্য চেষ্টা করব। অতি দ্রুত চলে যাব খামারির কাছে, চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি
ভালো আছেন। আপনার নামটা যেন কি?
ভাই। আমার নাম মোহাম্মদ আবু সাইদ,
আবু সাইদ ভাইয়া। এখন আমরা কোথায় রয়েছি, এটা কোন জেলা কোন উপজেলা?
এটা শেরপুর থানা, বগুড়া জেলা, ভবানীপুর ইউনিয়ন, ঢেপুয়া গ্রাম।
ঢেপুয়া গ্রাম। এখন আপনি এই যে বর্তমানে হাঁস খামারে কতগুলো হাঁস রয়েছে?
জি ভাই, এখানে দুইশো পনেরোটা হাঁস আছে।
দুইশো পনেরো পিস হাঁস।
হুম।
কতগুলো দিয়ে শুরু করেছিলেন কত বছর আগে?
ভাই আমার প্রথম জীবনে হাঁস কেনা ছিল একশোটা।
একশো পিস হাঁস কিনেছিলেন নাকি বাচ্চা দিয়ে শুরু করছেন?
হুম। না ভাই, আমি এটা বড় হাঁস দিয়ে শুরু করছিলাম।
বড় হাঁস দিয়ে শুরু করেছেন।
হুম।
আচ্ছা, একশো হাঁস থেকে ওই সময় কিরকম আয় হতো প্রতিদিন?
ভাই একশো হাঁস থেকে ম্যাক্সিমাম আমি মনে করেন যে ওই সময় ডিমের বাজার ছিল সতেরোশো, আমি প্রায় দুই হাজার টাকা ইনকাম করছি প্রতিদিন।
প্রতিদিন সব খরচ বাদে
হুম। না সব খরচ না, তার মধ্যে সাতশো টাকা বাদ দেন দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার টাকার ভিতর সাতশো টাকার খাবার খাওয়ানো লাগতো প্রতিদিন, তাহলে আপনার তেরোশো টাকা পার ডে থাকতো।
হুম, প্রতিদিন পার ডে থাকতো।
তাহলে এক মাসে কত আসে?
হয়তো আপনার মনে করেন যে তেরোশো করে হলে পনেরোশো করে আসলে আপনি আসতে লেগা মাসে আসতে লেগা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। তার মানে তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম থাকতো।
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা,
সেখানে গড় এবারে আপনি না ধরলে তিরিশ হাজার টাকা ধরবেন, মানে গড় এবারে।
তিরিশ হাজার টাকা একশো হাঁসে।
হ্যাঁ। হুম।
এখন বর্তমানে আছে কত? দুইশো।
এখন দুইশো পনেরো।
এর ভিতরে কতগুলো পুরুষ হাঁস?
তার ভিতরে আপনার আছে এলাকা বিশটা আছে পুরুষ হাঁস।
ডিম পাচ্ছেন কিরকম এই দুইশো হাঁস থেকে?
ডিম পাইতেছি আপনার দুইশো হাঁসে আপনার ওই একশো পঁচাশি।
একশো পঁচাশি ডিম প্রতিদিন পাচ্ছেন।
হুম,
আচ্ছা, এই ডিমগুলো করছেন কি?
এগুলো বিক্রি করতেছি হেজারে।
হ্যাচারিতে দিচ্ছেন, বাচ্চা ফুটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বাচ্চা ফুটাতে চায়, বাচ্চা নিবে, তারা প্রথম হাঁস খামার করতে গেলে একশো হাঁসে কতগুলো পুরুষ হাঁস রাখবে?
একশো হাঁসে আপনার ম্যাক্সিমাম দশ দশটি পুরুষের হাঁস লাগবে।
দশটি পুরুষ হাঁস রাখবে।
হুম, এটা লাগবেই।
আর এই যে হাঁসের কয়েকটা জাত আছে, এর ভিতরে সবচেয়ে ভালো জাত কোনটা? কোনটা বেশি ডিম দেয়?
এই হাঁসের জাতের ভিতরে সবচেয়ে ভালো জাত হচ্ছে খাঁটি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
হুম,
এখন কি আপনার সবগুলো খাকি ক্যাম্বেল?
হ্যাঁ, আমার সবগুলো খাঁটি ক্যাম্বেল।
এই দুইশো হাঁস থেকে পার ডে আপনার ইনকাম হচ্ছে কত টাকা?
এই দুশো হাঁস থেকে মন করেন পার ডে আমার তাও মন করেন যে আপনার পনেরো হাজার করে ধরলে তাও তিরিশ হাজার টাকা,
পনেরো হাজার টাকা হাঁস প্রতি ধরলেও সব খরচ বাদে তিরিশ হাজার টাকা মাসে থাকবে।
তিরিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, তাহলে মোটামুটি আয় আছে তো।
আছে ইনশাল্লাহ, মোটামুটি আয় আছে। মানে আমার জীবনে হাঁস না পারলে আমি এতটুকু এগিয়ে পারলাম না।
প্রথম কি কাজ করতেন আপনি জীবনের প্রথম?
প্রথম আমার আমার পেশা ছিল ড্রাইভারি।
ড্রাইভারি।
হুম,
কি চালাতেন?
আমার পেশা ছিল মনে করেন যে এই ডিস্ট্রিক্ট গাড়ি যে আছে এগুলা।
ডিস্ট্রিক্ট গাড়ি,
হুম, তারপরে আসলাম বলে এই মাঠে ধান কাটার গাড়ি, ওগুলো বাদ দিতে এখন হাঁস পালা ধরছি এখন।
হাঁস পালনে।
হুম,
আচ্ছা, আগে যেই কাজগুলো করতেন ওই কাজে ভালো ছিলেন নাকি বর্তমানে হাঁস খামারে ভালো আছেন?
না এখন আমি হাঁস খামারে অনেক সুখী আছি, অনেক ভালো আছি।
ভালো আছেন, যাক আলহামদুলিল্লাহ।
হুম
এখন যারা হাঁস খামার পেশায় আসতে চায়, তরুণ উদ্যোক্তা অনেকেই রয়েছে বাংলাদেশে, তো হিউজ পরিমাণ বেকার, আসতে চায়, তারা কি একশো দুইশো হাঁস দিয়ে শুরু করবে না প্রথমেই অনেকগুলো উঠাবে, কোনটা?
ভাই, আমি তো বলতে চাই যে যারা বেকারত্ব আছে তারা এগুলো হাঁস খামারে এসে সফলতা হোক। আর প্রথমেই তাই যদি সাহস না পায় তাই একশো হাঁস দিয়ে শুরু করুক, পরবর্তী ওই নিজেই বাড়া দিব।
মানে পরবর্তীতে উনি নিজেই বৃদ্ধি করবে।
হ্যাঁ, উনি নিজেই বৃদ্ধি করে দিবে।
তার মানে এখন প্রথম শুরু আপনি একশো দিয়ে করতে চান বলছেন।
হুম হুম
আচ্ছা, তারা কি বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয় নাকি বড় হাঁস দিয়ে শুরু করলে ভালো হয়?
ভাই, বাচ্চার ক্ষেত্রে আমি বলি, আমার কাছে ওই পর্যন্ত মানে মানে ক্যাশ ছিল না, ওই জন্য আমি বাচ্চা উঠাই নাই। আমি ডাইরেক্ট বড় হাঁস কিনছি। বড় হাঁস কেনার পর দশ পর আট দশ দিন পরের থেকে আমার ইনকাম শুরু হয়ে গেছে।
ইনকাম শুরু হয়ে গেল, মানে আট দশ দিন পরে থেকেই ডিম দেওয়া শুরু হলো, আপনার ইনকামও শুরু হয়ে গেল।
হুম, ইনকামও শুরু হলো।
আর ছোট বাচ্চা কিনলে একটু লেন্দি প্রসেস, অনেক দিন পালন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পালন করতে হয়, ঘরের থেকে কিছু ক্যাশও খাওয়ান লাগে।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা যারা শেখ ইব্রাহিম মানে আমাকে চিনেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা খামারি রয়েছেন, ভাবছেন যে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল, যেটা বাংলাদেশের জনপ্রিয় হাঁস, ডিমের রানী যাকে বলা হয় খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে যারা খামার স্থাপন করতে চাচ্ছেন তারা চাইলে পরে যোগাযোগ করতে পারেন সরাসরি আমার সাথে। আমি সারা বাংলাদেশের সকল প্রান্তে ঘুরে বেড়াই খামারিদের পাশে।
হাঁস খামারে আয় ব্যয় লাভ লসের হিসাব নিয়ে, এবং এটা হচ্ছে আমার পার্ট টাইম বিজনেস, ইউটিউবার একজন উপস্থাপক, কিন্তু আমার ফুল টাইম বিজনেস হচ্ছে সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা সাপ্লাই দেওয়া। আপনারা যারা চাচ্ছেন যে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সকল প্রান্তেই আমরা পাইকারি ডেলিভারি দিয়ে থাকি এবং সবার চেয়ে সর্বোচ্চ কম রেটে সাপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করি আমি। কারণ হচ্ছে আমার একটা ফেস ভ্যালু রয়েছে, আমার একটা নাম ডাক রয়েছে, কখনোই মানুষকে খারাপ কোনো কিছুই দেওয়া যাবে না। সবসময় চেষ্টা করি যে এ গ্রেডের বাচ্চাটাই মানুষকে দেওয়ার জন্য। তাহলে এখন মোটামুটি সব মিলিয়ে আপনি হাঁস খামারে কেমন আছেন?
মোটামুটি সুখী, আল্লাহ খুব সুখী রাখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ডিম বিক্রি করতে এই কোনো হ্যাসেল পোহাতে হয়?
না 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 না, ডিম ডিম যাস খালি ঘর থেকে উঠায় নিয়ে রেখে যায়, হেসে এসে গাড়ি নিয়ে চলে যায়,
মানে হ্যাচারির মালিক যারা আছেন তারা ডিম নিয়ে চলে যায়।
চলে যায়।
ডিমের বাজার মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ মোটামুটি ভালো।
সর্বোচ্চ কত রেট হয় ডিমের বাজারের?
সর্বোচ্চ এবার সিজনে সর্বোচ্চ পাচ্ছি একুশ টাকা পর্যন্ত পাচ্ছি।
একুশ টাকা।
হুম, এখন সর্বনিম্ন পাইতেছি পনেরো টাকা।
আর সর্বনিম্ন কত আসে? পনেরো টাকা। তাহলে সব মিলিয়ে হাঁস খামারে ভালো আছেন ইনশাল্লাহ।
মোটামুটি আল্লাহ দিলে খুব সুখী আছি।
দুইশো হাঁস থেকে তিন তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব নাকি বলেন কি জানো?
হ্যাঁ সম্ভব সম্ভব,
দুইশো হাঁস থেকে কত ইনকাম করা সম্ভব?
মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব ইনশাল্লাহ।
হুম,
আচ্ছা, তো দর্শক শুনছিলেন ওনার কাছ থেকে ওনার মূল্যবান সময় নিয়ে আমরা ওনার আয় ব্যয় লাভ লসের হিসাবটা করলাম যে উনি সব মিলিয়ে হাঁস খামারে কেমন আছেন। তো ভাইজান, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা আজকে অবস্থান করছিলাম আমাদের জেলার পাশের জেলা বগুড়া জেলার শেরপুর উপজেলার একজন প্রান্তিক খামারির কাছে। ওনার আয় ব্যয় লাভ লস এই সংক্রান্ত তথ্য জানার জন্য চেষ্টা করেছি। ওনার খামারে দুইশো হাঁস রয়েছে। দুইশো হাঁস থেকে মাসে কত টাকা ইনকাম হচ্ছে, কত টাকা আয় হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে এবং এই হাঁসকে কি কি খাবার দিচ্ছেন এই সংক্রান্ত তথ্য জানার জন্য চেষ্টা করেছি। আপনারা যারা ভাবছেন যে ছোট করে অল্প পরিসরে দুইশো হাঁস দিয়ে শুরু করবেন, মাসিক আসলে কীরকম আয় হবে এই বিষয়ে যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি ছিল অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।